আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে দেখতেছেন একজন অন্ধ মহিলা। এই মহিলাকে আপনারা সচরাচর অনেকেই চিনেন। উনি বাউল গান করে, বিভিন্ন গান বাজনা করে। আমার প্রশ্ন হচ্ছে, আমি বাউল গানকে, এই শিল্পীকে নিয়ে কী জন্য কথা বলতেছি? কথা বলতেছি এই কারণে, আমরা মানুষকে নিয়ে ব্যবসা করতে ভালোবাসি, কিন্তু মানুষকে ভালো কাপড় কিনে দিতে পারি না, মানুষকে ভালো পরিবেশ সৃষ্টি করে দিতে পারি না। আল্লাহ যদি উনাকে অন্ধ বানিয়েছে, কিন্তু আমরা যদি উনার প্রতি সহানুভূতি, আমরা যদি উনাকে সাহায্য করতে চাইতাম, তাহলে অবশ্যই ইসলামের পথে উনাকে সাহায্য করতাম। কিন্তু না, আমরা সেটা না করে আমরা কিন্তু উনাকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছি। ব্যবসা কেমন শুরু করে দিয়েছি? উনাকে দিয়ে কিছু ইউটিউবার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা কামাইতেছেন, কিন্তু ভালো পোশাক কিনে দেওয়ার মতো আপনাদের তৌফিক আল্লাহ আপনাদেরকে দেয় না। উনি কিন্তু চোখে দেখতে পারে না উনি কি পোশাক পরেছে, কিন্তু ভাই আপনি তো দেখতেছেন। আপনি উনাকে দিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার টাকা কামাইতেছেন, কিন্তু উনার পরনের পোশাক ঠিক নেই। জানি না উনাকে কেমন খাবার আপনারা দেন, কিন্তু উনাকে দিয়ে যেহেতু আপনারা টাকা কামাইতেছেন, যেহেতু আল্লাহর রাস্তায় উনাকে আপনারা ইয়া করবেন না, সাহায্য করবেন না, আপনাদের ব্যক্তিগত চাহিদার কারণে আপনারা সাহায্য করবেন, তাহলে ওনার যে চাহিদাটা আছে, ওনার যে কাপড় আছে, ওনার যে খাওয়া দাওয়া আছে, ওনার যে বসত বাড়ি আছে, ওই রকম সাহায্য আপনারা করেন। ওনার কাপড় চাপড় দেখে বোঝা যাচ্ছে যে ওনার যে আপনার যেহেতু কাপড়ে কিনে দেন না, তাহলে তো ভাই বাড়ি ঘর আপনারা কোনোভাবে সাহায্য করেন না। ওই যে কিছু সংখ্যক টাকা দেন, উনি যেন চলতে পারে, মনে হচ্ছে এমনই। ভাই, একটা মানুষকে যেহেতু যদি সাহায্য করেন, ওইভাবে সাহায্য করিয়েন। যেহেতু ওনাকে নিয়ে আপনারা ব্যবসা শুরু করেছেন, ব্যবসা যদি না শুরু করতেন, তাহলে পূর্বে উনি বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে, যতটুকু দেখছি, রাস্তার মোড়ে মোড়ে গান গাইতো। এখনও রাস্তার মোড়ে মোড়ে গান না গেয়ে আপনাদের চ্যানেলের সামনে গান গাচ্ছে। যেহেতু আপনারা লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ইনকাম করতেছেন, তাহলে উনাকে একটু সেবা দেন, উনি যেন ভালো মতন চলতে পারে। উনার কাপড় চোপড় দেখেন, উনাকে পয় পরিষ্কার রাখেন। বিভিন্ন গানে, বিভিন্ন ভিডিওর মধ্যে আপনারা তাকে এমনভাবে উপস্থাপন করতেছেন, মানুষের যেন মায়া লাগে, আপনাদের চ্যানেল লাইক দেয়, আপনাদের চ্যানেলের ভিউ বাড়ে। এই ভিউ ব্যবসার কারণে সাধারণ যে প্রতিবন্ধী মানুষটা আছে, আল্লাহ যাকে প্রতিবন্ধী বানাইছে, তাকে দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন না। বা একটা চিন্তা করতে, একবার মাথায় চিন্তায় নেন, আল্লাহ যেহেতু উনাকে প্রতিবন্ধী করতে পারছে, আপনাকে প্রতিবন্ধী করতে পারে। আল্লাহ যখন ইচ্ছা তখনই যার উপরে, আল্লাহ যেহেতু পৃথিবীর সকল মানুষকে সৃষ্টি করছে, যে কোনো মানুষের উপর যে কোনো সময় আল্লাহ যে কোনো নিম্নচাপ, যে কোনো গজব দিতে পারে। সতর্কতা থাকুন, সাবধানে থাকুন, এইরকম মানুষ নিয়ে হেলাফেলা করবেন না। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।